এই যে চরিত্রহীন মহিলা, বাচ্চা জন্ম দিলেই না মা হওয়া যায় না, মায়ের দায়িত্ব কি এটা আগে জানতে হয়। শোনেন, এখানটায় দাঁড়িয়ে আপনার একটা ফ্রিতে জ্ঞান দিয়ে দিলাম, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এরপরে যখন অন্য ঘরে গিয়ে একটা বাচ্চার মা হবেন না, তার আগে জেনে নেবেন মা হবার দায়িত্বটা কি।
এই ড্রেসটা পরে আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
আম্মু, তুমি এখনো অফিসে যাওনি? আর পাশের এই আঙ্কেলটা কে আম্মু?
তুমি এসব কি বলছো মা? কে তোমার আম্মু?
তুমি তো আমার আম্মু, আর পাশের আঙ্কেলটা কে? ওনার সাথে তো কোনোদিন আমার পরিচয় করে দাওনি।
না না মা, দেখো তোমার কোথাও ভুল হচ্ছে, আমি তোমার আম্মু না। আর তুমি কে?
আম্মু, আমি তো তোমার তানিশা, তুমি কি আমাকে চিনতে পারতেছো না?
আরে দেখো না কার বাচ্চা না কার বাচ্চা, আমাকে কেন যে আম্মু বলছে। আচ্ছা মা, তোমার বাসা কোথায়?
আম্মু, তুমি কি আমার সত্যিই চিনতে পারতেছো না?
আরে বাবা, আমি তো তোমাকে বলেছি আমি তোমার আম্মু না। তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে রেস্ট করো।
আম্মু, আব্বু এসেছে, চলো আমরা সবাই মিলে বাড়ি যাই।
আচ্ছা আম্মু, তোমার আব্বু কোথায়? তোমার আব্বুকে ডাকো তো।
আরে কি মুশকিল, তুমি শুধু শুধু একটা বাচ্চার কথা নিয়ে পড়ে আছো। আরে তুমি চলো তো এখান থেকে, চলো চলো।
না।
আরে আম্মু, তুমি এখানে কি করছো? চলো বাইরে যাও, চলো। আরে শুভ্রা, তুমি এখানে কি করছো? তুমি আজকে অফিস যাও নাই?
উম, না মানে এখানে এসেছিলাম কফি খাওয়ার জন্য।
এক্সকিউজ মি, আপনারা কি একে অপরকে চেনেন?
হ্যাঁ, মানে আসলে আমরা তো একই অফিসে জব করি, ও আমার কলিগ, তাই রাস্তায় দেখা হলো, তাই একটু কথা বলছি আর কি।
ও আচ্ছা, তাহলে আপনার মেয়ে একে মা বলে ডাকলো কেন?
আসলে ভাই, I am sorry, আমার মেয়েটার না একটু মেন্টালি একটু সমস্যা হয়েছে। কিছুদিন আগে তোর মা মারা গেছে, তারপর থেকেই যাকে দেখছে তাকে মা বলেই ডাকছে। আপনি প্লিজ কিছু মনে করবেন না। আরে শুভ্রা, এ লোকটা কে? এখন তো কিছু বললে না এ লোকটা সম্পর্কে।
ভাই আমি বলছি, ও আমার গার্লফ্রেন্ড, ওর সাথে দুই বছর ধরে রিলেশন চলছে। তাছাড়া সামনের মাসে আমরা বিয়ে করছি, আর সব বিয়ের কেনাকাটাও শেষ।
ও আচ্ছা, আপনাদের দুই বছর যাবত রিলেশন চলতেছে আর আমি কিছুই জানতে পারলাম না।
আম্মু, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে তানিশ।
আর মা, তুই থাম তো, চল বাড়িতে চল।
আরে ভাই দাঁড়ান, আসলে এখানে হচ্ছেটা কি আমাকে ক্লিয়ার করে বলুন তো।
আ, ইয়ে, না মানে আমি না তো- তোমাকে একটা সত্য গোপন করেছি, তোমাকে কখনো বলাই হয়নি। আসলে কাবির হচ্ছে আমার হাজবেন্ড আর তানিশা আমার মেয়ে।
কি, তুমি আমার সাথে চিট করেছো? তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো? তুমি আমাকে বিয়ে করতে চেয়েছো? আর তোমার মেয়ে আসে তোমাকে আম্মু আম্মু করে ডাকলো, তাও তুমি অস্বীকার করলে? তোমার মতন জঘন্য নারীর সাথে প্রেম করে আমি খুব অন্যায় করেছি। আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। আমার সাথে প্রতারণা করার দায়ে তোমার নামে আমি।